আলেকজান্দ্রিয়ার ইয়েতে গিয়েছিলাম, সেই ক্যাটাকম্বে অভিজাত শ্রেণীর লোককেই বেশিরভাগ ওখানে সমাহিত করা হয়েছে। তো অ্যাঞ্জেল আসছে, অ্যাঞ্জেলরা ইয়ের শুয়ে আছে, যে ব্যক্তি মারা গেছেন সেই ছবি, তার সাথে মানে অ্যাঞ্জেলের ছবি, দেবতাদের ছবি। তো ওই সময়, এখন তো না হয় ইলেকট্রিসিটি এসছে, গুহার ভিতরেও ইলেকট্রিক লাইন নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ওই সময় ওই গুহাটি করে ওর ভিতরের দেওয়াল কেটে কেটে আপনার ইয়ে রাখা, মানে কফিন রাখা, আর তার পাশ দিয়ে আবার মানে ইয়েটা গড়ে তোলা, এটা একটা মানে অসাধারণ কাজ। তাহলে মানে এই যে হিস্ট্রি অফ আর্ট, এই হিস্ট্রি অফ আর্ট এটা অনেক পুরনো। আমি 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 যতটুকু জেনেছি বা যতটুকু পড়েছি তাতে আমার কাছে মনে হয় অনেক ইতিহাসের চাইতে অত্যন্ত প্রাচীন ইতিহাস হচ্ছে এই শিল্পকলার ইতিহাস। তো এই যে এই ইতিহাস আসলে আমাদের প্রত্যেকেরই, যারা ইয়ে মোদি আর কি, কি বলে যে যারা শিল্পমনা অথবা যারা এডুকেটেড মানুষ, শিক্ষিত মানুষ, তাদের জানা উচিত যে একটা মানব জাতির এই যে এভলিউশন হয়ে, তার চিন্তাধারার এভলিউশন হয়ে আজকের যে আধুনিক সভ্যতায় যে পৌঁছালো, এর শুরুটা কিভাবে হচ্ছে। আমরা সেই আদিম সেই চিত্রকলা থেকে তারপরে ক্লাসিক্যাল আর্ট, তারপরে নানা, তারপরে এরপরে রোমান্টিসিজম গেছে, এরপরে কি বলে আপনার বিন্দু তিন্দু নানা কিছু মুভমেন্ট গেছে, শিল্পকলার নানা মুভমেন্ট গেছে। কিন্তু এই মুভমেন্টগুলোর মধ্যে দিয়েও আমরা কিন্তু আমাদের সমাজ প্রগতির যে এগিয়ে যাওয়া, সেই এগিয়ে যাওয়াটাও কিন্তু আমরা বুঝতে পারি, আমরা অনেকটা বুঝতে পারবো। তো আমি টিটোর কথা বলতে বলতে এটা আসলাম যে যে সমস্ত মানুষেরা, লোকেরা বা ছেলেরা শিল্পকলার সাথে যুক্ত থাকেন, কেউ পেইন্টিং করছেন, কেউ ভাস্কর্য নির্মাণ করছেন, যার মধ্যে ন্যূনতম শিল্পবোধ বা শিল্প চেতনা আছে, সে কখনো ক্রিমিনাল হতে পারবে না, সে কখনো অপরাধী হবে না, এটা আমার বিশ্বাস। তাই আমি মনে করি যারা রাজনীতি করছেন তাদেরও কোনো না কোনো মাধ্যমে শিল্পের চর্চা করা উচিত। হয় তিনি কবিতাই লিখুন, তিনি পেইন্টিং করুন, অথবা যেটাই করুন না কেন, একটা বোধ থাকলে পরে রাজনীতি কখনোই কলুষিত হতে পারে না। আর একজন প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী বলেছেন যে politics is the super fine arts. তো রাজনীতিকে সুপার ফাইন আর্টস বলছেন, যেটা এখানে সাত্তার স্যার বললেন যে কিভাবে এদেশের মানে সাংস্কৃতিক জগতের উন্নতি করা যায়, সেটা নিয়ে জিয়াউর রহমান ওনার সাথে অনেক আলোচনা করেছেন, অনেক কথা বলেছেন। একজন রাজনীতিবিদ সে সব বিষয়ে যে একেবারে গভীরভাবে সুপণ্ডিত হবে তা নয়, কিন্তু একটা ইন্ট্রোডাক্টরি নলেজ তার থাকতে হয় এবং তার মধ্যে একটা শিল্প মন থাকতে হয়, শিল্পবোধ থাকতে হয়। সেটা ছাড়া একজন পরিপূর্ণ রাষ্ট্রনায়ক হওয়া যায় না বলে আমি মনে করি। এটা আপনার এই যে রং, রেখা, আকার, সুর, আলো, টেক্সচার, এই যে উপাদানগুলো দিয়ে একজন শিল্পী একটা দ্বিমাত্রিক পৃষ্ঠে, এই যে যেগুলো আমরা দেখছি মানে পেইন্টিং, সব দ্বিমাত্রিক পৃষ্ঠ, হয় ক্যানভাস আর না হলে কাগজ, এর মধ্যে তার তার চিন্তার জগৎ, তার অনুভূতি সব প্রকাশ করছে। অর্থাৎ একটা বিশ্ব জগৎ প্রকাশ করছে একটা দ্বিমাত্রিক টু ডাইমেনশনাল একটা পৃষ্ঠের মধ্যে। কি অসাধারণ মানে অনুভূতির প্রকাশ ঘটে একটা পেইন্টিংয়ের মধ্যে, একটা চিত্রশিল্পের মধ্যে। তো যারা এই যে এক ঝাঁক কিশোর কিশোরী বলবো, তরুণ তরুণী বলবো, যারা এই কাজের সাথে যুক্ত আছেন, আমি মনে করি তারা অসাধারণ কাজ করছেন বা শিখছেন, এবং তারা যে অবদানটি এখানে যতটুকুই রাখুন, এইটা হয়তো ভবিষ্যতে এদের মধ্যে থেকেই অবন ঠাকুর বেরোবে, যামিনী রায় বেরোতে পারে, পিকাসো বেরোতে পারে, কিন্তু এদেরকে টিটোরা যে দায়িত্ব নিয়েছে সেই দায়িত্বটা অব্যাহত রাখতে হবে। এরা যেন মাঝপথ থেকে আবার বিচ্ছিন্ন না হয়ে যায়। এখন আপনারা দেখবেন যে যে দেশে অবন ঠাকুরের মতো মানুষ, আমি নিজে তার চিত্রকর্ম দেখে এসেছি শান্তিনিকেতনে, যামিনী রায়ের আমি ভাস্কর্য, বিখ্যাত সেই ভাস্কর্য ইয়ে তার পেইন্টিং আমি দেখেছি, রাম কিঙ্করের ভাস্কর্য সেটাও আমি শান্তিনিকেতনে দেখে এসেছি, একবারে মেটালিক ওয়ার্ক। তো মানে সেই দেশে মানুষেরা আমাদের প্রধান উপদেষ্টার চেহারা আপনার অসুরের মূর্তির মধ্যে লাগাচ্ছে। কারণ একটা জাতির কিন্তু যেমন উন্নয়নও ঘটে, আবার ডিক্যাডেন্সও হয়, অধঃপতনও হয়। যেখানে রবীন্দ্রনাথের মতো এত বড় চিত্রশিল্পীর জন্ম হয়, অবন ঠাকুরের মতো, স্যার যার যার নাম বলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, যামিনী রায়, রামকিঙ্কর, কার কথা বলবো, মকবুল ফিদা হোসেন, যে দেশে জন্মলাভ করে সেই দেশ কত নিম্নরুচির পরিচয় দিচ্ছে।